তো কথা না বেড়ে চলো ভিডিওটি শুরু করা যাক। সিম্পলি আমি চলে যাচ্ছি আমার imo আইডিতে। তোমরা দেখতে পাচ্ছ imo আইডিতে যাবার পরে সিম্পলি তোমরা দেখবা বাম সাইডে একটি আইকন রয়েছে, প্রোফাইল আইকন, যেখানে তোমার ছবি থাকবে। সিম্পলি এই ছবির উপরে ট্যাপ করে দিতে হবে। তো ছবির উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই আমাদেরকে একটি পেজ হাজির হয়ে গেছে। তো সর্বপ্রথম দেখো লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমি আবারও দেখাচ্ছি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করে দিতে হবে। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলা কিন্তু অপশন চলে এসেছে। তো সর্বপ্রথমে রয়েছে chat and call privacy. Chat and call privacy, simply এটার উপরে ক্লিক করে দিতে হবে। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে দুটি ইন্টার চলে এসেছে, দেখতে পাচ্ছ একটি রয়েছে চ্যাট আর একটি রয়েছে কল। তো সিম্পলি এখানে তোমাকে যেটি করতে হবে, ব্লক, দেখো দুই নম্বরে রয়েছে কলের নিচে ব্লক স্ক্রিনশট ফর কলস। তো সিম্পলি তোমাদের এখানে অফ থাকবে, জাস্ট তোমরা এটি ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখতে পাবে যেটা তোমাদের অফ রয়েছে। তো এটা জাস্ট তুমি ক্লিক করলেই দেখবা যে তোমার এটা গ্রিন কিংবা নীল কালারের হয়ে গেছে। বাস, কাজ এতটুকুই। পরবর্তী।